তোমরা কি সুইমিং পুলে নামবা? যার যার টিকিট দিয়ে নামো। আসসালামু আলাইকুম। ক্যামেরার মধ্যে যাও কে পানি।
আর এই গরমে সুইমিং পুলে সাঁতার কাটতে সেই মজা হবে, অনেক আনন্দ হবে। আশা করি পুরো ভিডিওটা আপনার সাথেই থাকবে। চলুন যা যাক স্বপ্ননীল পার্কে।
I'm a fool for your love.
আসসালামু আলাইকুম। ট্রাভেল স্টোরের নতুন আরও একটি ভিডিওতে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। জামালপুরের সরিষাবাড়ি শহরের খুব কাছে সাতপোয়া ইউনিয়নে অবস্থিত স্বপ্ননীল পার্ক। স্বপ্ননীলে আছে দক্ষ কারিগরের সুনিপুণ হাতে নান্দনিক কারুকার্য ঘেরা কৃত্রিম ঝর্ণা, সিংহ, ঘোড়া, বাঘ, জিরাফ সহ বিভিন্ন দুর্লভ প্রাণীর প্রতিকৃতি। এছাড়াও সাধারণ মানুষের বিনোদনের জন্য রয়েছে বিভিন্ন রাইড, যাতে মানুষ আনন্দ উপভোগ করতে পারে। আজ আমি আমার ছেলে ও অন্যান্য ছোট ভাইদের নিয়ে এই তীব্র গরমে কিছুটা শীতলতার পরশ নিতেই আমরা আজ যাচ্ছি স্বপ্ননীল পার্কে। আশা করছি ট্যুরটি অনেক আনন্দমুখর ও উৎসবমুখর হবে। আমাদের টাঙ্গাইলের ঘাটাইল থেকে সরিষাবাড়ির দূরত্ব প্রায় 48 কিলোমিটার, যা যেতে আমাদের সময় লাগতে পারে আনুমানিক 1 ঘন্টা। সাথে আমার ছেলে থাকায় সময় এর থেকে কিছুটা বেশিও লাগতে পারে। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক আমাদের আজকের ভ্রমণ গল্প স্বপ্ননীল ওয়াটার পার্ক। আলহামদুলিল্লাহ, আমরা অলরেডি চলে এসেছি স্বপ্ননীল পার্কের মেইন গেটে।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আপনাদের সবার প্রিয় জুনিয়র রাইডার সুলতান মাহমুদ। আজ চলে এসেছি স্বপ্ননীল পার্কে। এটা সরিষাবাড়িতে অনেক সুন্দর জায়গা, ভিতরে আছে সুইমিং পুল। আর এই গরমে সুইমিং পুলে সাঁতার কাটতে সেই মজা হবে, অনেক আনন্দ হবে। আশা করি পুরো ভিডিওটা আপনাদের সাথেই থাকবে। চলুন যা যাক স্বপ্ননীল পার্কে।
আজ অনেক গরম, সেজন্য ফার্স্ট টাইম সাঁতার কাট, এরপর বড় পার্ক ঘুরে দেখবো, আপনাদেরকেও দেখাবো। চলুন যা যাক সুইমিং পুল।
তো আলহামদুলিল্লাহ আমরা প্রবেশ করেছি ভিতরে। আর এখানে সার্বিকভাবে আমাদের সহযোগিতা করলেন আমাদের প্রিয় বাইকার খোকন ভাই। তো খোকন ভাইকে আমরা এখন বিদায় জানাবো, যেহেতু খোকন ভাইয়ের ওখানে কাজ রয়েছে। তো আমরা খোকন ভাইকে বিদায় জানিয়ে ইনশাল্লাহ ভিতরে ঢুকবো। ভাইয়া তোমরা কি সুইমিং পুলে নামবা? যার যার টিকিট দিয়ে নামো। আসসালামু আলাইকুম, টিকিট দিয়ে ঢুকো। ভাই টিকিট কার কাছে? Ticket ticket ticket. সবাই ওয়েট করতেছে এখানে। হ্যাঁ টিকিট বিতরণ চলতেছে, Ticket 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 বিতরণ চলতেছে, টিকিট। এই যে সুলতানের টিকিট কই? সুলতান টিকিট কই? সুলতান, এই যে সুলতান, পাইছো টিকিট? পাইছো কই?
হ্যাঁ, এটা হলো সুইমিং পুলের টিকিট। এখন আমরা সুইমিং পুলে যাব। প্রতিজনের টিকিট 200 টাকা, কেন আমার জন্য ফ্রি। এটা হলো আব্বুর টিকিট। চলুন যা যাক।
I got a switch in my head, I go from living to dead. You got me seeing all red, now I'm becoming a threat. I fucking heard what you said, I'll make you have some regrets. And no, I never forget, so now you have a few debts. That shit, it needs to be paid with blood or some sort of pain. You caused a permanent stain, which has determined your fate. I've never seen so clear, I feel the end and it's near. The day of reckoning.
ঠান্ডা লাগবে রে পাগলা।
যাও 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 যাও।
রেডি?
ভিতরে আছে ভাই, আগে না।
আরমান আরমান বাই বাই, আমারটা ভিডিও।
মামা আমি এলাম কন্যা রাশি, ঠিক আছে? এমন কোনো মেয়া নাই যে না করবো।
Clear, I feel the end and it's near. The day of reckoning's here. The sound of deafening fear.
আমার ছেলে ফার্স্ট টাইম সুইমিংপুলে এসে বেজায় খুশি, এতটাই খুশি যে খুশির আতিশয্যে আমার ক্যামেরাটাই ভিজিয়ে দিচ্ছে।
ক্যামেরা মধ্যে দাও কে পানি, ক্যামেরা পানি দাও কে বুকা। সুলতানে এত খুশি হয়েছে ক্যামেরা পানি দিতেছে। ও সুলতান কেমন লাগে?
আজ ঘাটালে গিয়ে এসেছে এক ঝাঁক তরুণ বাইকার। তাদের বাদবাগা আনন্দ উল্লাস আমাকে মুগ্ধ করছে।
করো এত মুতো কে মুততেছে সুলতানে কেরা কচ্ছপে মুতে।
আমরা অনেক সময় সাঁতার কাটতে, এখন অনেকটা ক্লান্ত, সেই জন্য খাচ্ছি এখন ফুচকা।
এখন আছি Amina Begum Memorial Hospital and ক্লিনিকে। এখানকার দায়িত্বে রয়েছে আমাদের প্রিয় এক বাইকার খোকন ভাই। চলুন যাওয়া যাক খোকন ভাই এখানে। চমৎকার সাজানো গোছানো একদম পরিপাটি, এবং এই হসপিটালের আঙিনাটাকে দেখেন কীরকমভাবে একদম বিভিন্ন ফলের গাছ দ্বারা সুসজ্জিত করা হয়েছে। প্রতিটি গাছে শোভা পাচ্ছে অসংখ্য মৌসুমি ফল। এই দেখেন কি সুন্দর আম, চমৎকার পরিবেশটা আমার কাছে ভালো লাগছে। এই তীব্র গরমের ভিতরে এই ধরনের পরিবেশ আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগার, অনেক ভালো লাগার। অর্থাৎ এই ক্লিনিকের আঙিনায় বিভিন্ন ফ্রুটসের ভিতরে একটা আছে এই যে আনারস, চমৎকার। আর এখানে আছে আমাদের সকল ভাই ব্রাদার। এই জায়গাটা 100 বছর পুরনো, এটা মূলত প্রতিষ্ঠা কে উঠছে গিয়ে ব্রিটিশ আমলে। মানে সারা বাংলাদেশে এত উষ্ণ, বাট আপনার এই স্টেটের পুরো এরিয়াটা একদম শীতল।
সুলতান।
যে কোনো প্রতিষ্ঠান করা হলে আসলে সবকিছু ভেবে চিন্তা করা উচিত। শুধুমাত্র প্রতিষ্ঠানে এরিয়াটাকে সুসজ্জিত করার উদ্দেশ্য না, বরঞ্চ যদি এই ধরনের বাগানের সিস্টেম করে করা হয় তাহলে কিন্তু দেখেন কীরকম ঠান্ডা। আসলে দেখবেন কিভাবে অনুভব করতেছি আমরা, আপনারা তো জাস্ট ভিডিওতে কিছুটা হয়তো দেখতেছেন, একদম শীতল আর সব সাইড থেকে ঠান্ডা বাতাস আসতেছে, তো চমৎকার অনুভূতি। আর এতক্ষণ গরমের ভিতরে রাইড করার পর আমরা খুব ক্লান্ত, বাট এই জায়গায় আসার পরে একদম শরীর মন দুটাই একদম শান্তিতে ভরে গেছে।
দেখতে দেখতে আমরা ভিডিওর একদম শেষ প্রান্তে। সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।